কালীগঞ্জে বিসিএস মাধ্যমিক বিদ্যালয়ে ভুয়া সার্টিফিকেট ব্যবহার করে নৈশ প্রহরীর চাকরি করছেন, তুলছেন বেতন। ঝিনাইদহের কালীগঞ্জে বানুড়িয়া চন্দ্রপাড়া সানমান্দা বিসিএস মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পাশ জাল সনদ ব্যবহার করে নৈশ প্রহরী পদে চাকরি করছেন রাজু আহমেদ নামে এক যুবক, তুলছেন বেতন। অভিযুক্ত রাজু আহমেদ কালীগঞ্জ উপজেলার ছয় নম্বর তিলেচানপুর ইউনিয়নের জাহিদুল ইসলাম ও ঝর্ণা বেগম দম্পতির ছোট ছেলে। অভিযোগ উঠেছে Raju Ahmed J S C J D C result দুই হাজার ষোলোতে G P A three point zero five পেয়ে সাফল্যের সাথে উত্তীর্ণ হন। উক্ত সার্টিফিকেটে জন্ম তারিখ উল্লেখ করা হয় ছাব্বিশ এগারো দুই হাজার তিন, কিন্তু রাজু আহমেদের নামে বানুড়িয়া চন্দ্রপাড়া সানমান্ধা বিসিএস মাধ্যমিক বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পাশের আরেকটি সার্টিফিকেট আছে, যেখানে অভিযুক্ত রাজু আহমেদ জন্মসাল দেখা যায় এক দুই উনিশশো সাতানব্বই তারিখের এবং তিনি উক্ত বিদ্যালয় থেকে দুই হাজার নয় সালের বার্ষিক পরীক্ষায় অষ্টম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে নবম শ্রেণীতে ভর্তি হন। অভিযোগের সত্যতা যাচাই করতে রাজু আহমেদের বাড়িতে গেলে অভিযুক্ত রাজুর মা তার বড় ছেলে সুমন রেলওয়ে পুলিশে কর্মরত, তার সাথে মোবাইল ফোনে কথা বলতে বলেন। অতঃপর মোবাইলে কথা বলার সময় রাজুর বড় ভাই সুমন বলেন, ভাই আপনারা দয়া করে নিউজ করবেন না, আমি দুই একদিনের মধ্যে বাড়িতে এসে আপনাদের সাথে দেখা করছি। পরবর্তীতে স্কুলের প্রধান শিক্ষকের কাছে জানতে চাইলে তিনি কৌশলে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এবং বলেন, রাজু অনেক ভালো ছেলে, সে দুই হাজার উনিশ সাল থেকে এই প্রতিষ্ঠানে চাকরি করছে, নিউজ করে ওর পেটে লাথি মারার দরকার নেই, আমি সন্ধ্যায় রাজুকে নিয়ে আপনাদের অফিসে দেখা করছি। এ ব্যাপারে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসে যোগাযোগ করা হলে অফিসের পক্ষ থেকে জানানো হয় যে বর্তমানে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নাই, দয়া করে জেলা কার্যালয়ে যোগাযোগ করুন।